আগামী 1 মার্চ থেকেই সারা ভারতবর্ষ জুড়ে 3টি নতুন নিয়ম জারি করতে চলেছে কেন্দ্রীয় সরকার, যা আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দেব। তো বন্ধুরা, অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। আগামী 1 মার্চ থেকে সারা ভারতবর্ষ জুড়ে বেশ কিছু নতুন নিয়ম জারি করতে চলেছে কেন্দ্রীয় সরকার, যার সরাসরি প্রভাব ভারতের সমস্ত নাগরিকের ওপর পড়তে চলেছে। রান্নার Gas cylinder থেকে শুরু করে রেশন কার্ড থেকে শুরু করে জিএসটি নিয়ে নতুন নিয়ম চালু করতে যাচ্ছে কেন্দ্রীয় সরকার, যা এই ভিডিওটিতে আপনাদেরকে একদম বিস্তারিতভাবে জানিয়ে দেওয়া হবে। তো অবশ্যই একটু ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। প্রথমত 1 নম্বরে দেখতে পাচ্ছেন, দেশে মূল্যস্ফীতির ওঠানামার সঙ্গে সঙ্গে তেল কোম্পানিগুলিও এলপিজি গ্যাসের দাম পরিবর্তন করে থাকে। যেসব পরিবারে এলপিজি গ্যাস ব্যবহার করা হয় তাদের জন্য তেল কোম্পানিগুলো প্রতি মাসের শুরুতেই রান্নার গ্যাসের দাম পরিবর্তন করে। অর্থাৎ প্রতি মাসের শুরুতেই 14.2 কেজি, পাশাপাশি দেখতে পাচ্ছেন এখানে পরিষ্কার বলে দিয়েছে 14.2 কেজি ও 19 কেজি এলপিজি সিলিন্ডারের দাম হয় কমে না হয় বাড়ে। আগামী 1 মার্চেও পরিবর্তন হবে গ্যাস সিলিন্ডারের দাম, অর্থাৎ আগামী 1 মার্চে নতুন দাম কিন্তু জারি করা হবে রান্নার গ্যাস সিলিন্ডারকে নিয়ে। তবে আপনাদেরকে জানিয়ে দিই, ফেব্রুয়ারি মাসেও বাড়িতে ব্যবহৃত 14.2 কেজি গ্যাস সিলিন্ডারের দামের কোনো পরিবর্তন হয়নি, হয়তো 1 মার্চে পরিবর্তন হতে পারে। পরবর্তী আপডেটটি সমস্ত ভারতবাসীর জন্য খুবই গুরুত্বপূর্ণ। দেখুন কি বলেছে, বিনামূল্যে রেশন কেবল দরিদ্রদের জন্য, কোনো সরকারি কর্মচারী এই শস্যটি গ্রহণ করতে পারবে না। যদি সরকারি কর্মচারীরা সস্তায় শস্যের সুযোগ নিচ্ছে এবং এটি প্রকাশিত হয়, তবে তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া যেতে পারে। এছাড়াও ভারত সরকারের খাদ্য ও গণবন্টন বিভাগ ঘোষণা করেছিল যে মেরা রেশন 2.0, অর্থাৎ দেখুন এখানে পরিষ্কার বলেছে মেরা রেশন 2.0 অ্যাপের মাধ্যমে মাত্র এক ক্লিকেই রেশন কার্ড আপনারা আপডেট করতে পারবেন এবং রেশন কার্ডের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক থেকে শুরু করে সমস্ত কিছু আপনারা কিন্তু করতে পারবেন। পরবর্তী দেখুন এখানে 3 নম্বরে কি বলেছে, 3 নম্বর আপডেটটি আরও গুরুত্বপূর্ণ। এখন যেসব ব্যবসায়ীরা 5 কোটি টাকার বেশি ব্যবসা করছেন তারা ই ইনভয়েস ছাড়াও ই ওয়ে বিল তৈরি করতে পারবেন না। গুডস অ্যান্ড সার্ভিস ট্যাক্সের নিয়ম অনুসারে ব্যবসায়ীদের এক রাজ্য থেকে অন্য রাজ্যে 50,000 টাকার বেশি মূল্যের পণ্যগুলি সরানোর জন্য ই ওয়ে বিল প্রয়োজন। এই পরিস্থিতিতে এখন ই চালান ছাড়া এই বিল তৈরি করা যাবে না। এই নিয়ম 1 মার্চ 2025 থেকে কিন্তু কার্যকর করা হবে। তো বুঝতেই পারলেন যে কি কি নিয়ম জারি করা হচ্ছে, এই ভিডিওটিতে আপনারা পরিষ্কারভাবে দেখতে পারলেন। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।